হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sonai Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি আবার হাজির হয়েছি লোভনীয় স্বাদের মজাদার পাকোড়ার একটা রেসিপি নিয়ে। আমি আজকে করে দেখাবো কুমড়ো পাতার পাকোড়া। আর এই কুমড়ো পাতার পাকোড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মসুরির ডাল। এটাকে আমি ত্রিশ মিনিট মতো ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া শাকগুলো আমার নিজেরই গাছের, কেটে ধুয়ে সুন্দর করে এভাবে কুচি কুচি করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এখন সব কিছু আমি এক সাইডে রেখে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে আমি মসুরির ডাল পেস্ট। এখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়ো শাকগুলোকে। দিয়ে দিব এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর দিয়ে দিব অন্যান্য যে সকল মশলা আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখন আমি সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা খুব ভালোভাবে মাখাতে হবে, সব কিছু যাতে পারফেক্টভাবে মাখানো হয়ে যায়। আর হাতেও কিছুটা সময় নিয়ে এটাকে মাখাতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পাকোড়ার শেপ আকারে দেখিয়ে দিচ্ছি।
আমি এভাবে পাকোড়ার ছোট ছোট শেপ আকারে দিয়ে নিচ্ছি। পাকোড়াগুলোকে আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে আমি আগে থাকতেই একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক এক করে সব পাকোড়াগুলোকে সাবধানভাবে দিয়ে দিব, তা না হলে হাতে তেল ছিটে ওঠার ভয় থাকবে। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। পাকোড়াগুলো আমার সব দেয়া হয়ে গিয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। বিকালে চায়ের আড্ডায় গরম গরম পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। পাকোড়াগুলোর আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি, অন্য সাইডগুলোকেও ভেজে নিব। উল্টিয়ে দিয়ে আমি আবার একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো ধরনের কোনো লামস না থাকে। এক এক করে সব পাকোড়াগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর পাকোড়াগুলোকে আমি নেড়ে নেড়ে দিচ্ছি, যাতে করে চারো সাইড খুব ভালোভাবে আমার ভাজা হয়ে যায়। আমি আবারও পাকোড়াগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি আর উল্টিয়ে আবার অন্য সাইডও দিব, তাতে করে দুই সাইডই খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আর এই পাকোড়াটা ভাজতে কিন্তু খুব তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই মুচমুচে মজাদার স্বাদের কুমড়ো পাতার পাকোড়া হয়ে যায়।
আমার পাকোড়াগুলো প্রায় সব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলোকে সব তুলে নিব। দেখুন বন্ধুরা, তুলে নিয়ে চলে এসেছি। আপনারা এভাবে বিকেলে নাস্তায়, চায়ের আড্ডায় যে কেউ এভাবে কুমড়ো পাতার পাকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোনো অংশ ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রেখে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব মজাদার অন্যরকম আরও কিছু রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।